ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন চৌষট্টি সিরাজগঞ্জ তিনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা এই মুহূর্তে আছি সিরাজগঞ্জ তিন আসনে। আমরা তাড়াশ এবং রায়গঞ্জ দুটি উপজেলা নিয়ে এই আসন। আমরা এই মুহূর্তে আছি তাড়াশে। আমার সাথে যুক্ত আছেন বিএনপির সম্ভাব্য মনোনীত প্রার্থী খন্দকার সেলিম জাহাঙ্গীর। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি জানি দীর্ঘদিন ধরে আপনি অনেক চড়াই উতরাই পেরিয়ে দলটির সাথে কাজ করছেন এবং গত বিশ একুশ বছর অনেক নিপীড়ন সহ্য করে আপনারা জেল জেলও খেটেছেন, আপনার নামে একাধিক মামলা আছে। এ ব্যাপারে জানতে চাই যে আপনার এখন কিভাবে কাজ করছেন বা সেই সময়ের কথা।
আমি ডিবিসি ইলেকশন এক্সপ্রেসকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং তারা সে এই ভেন্যুটা চয়েস করার জন্য, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। এবং আপনি দেখেছেন যে কি পরিমাণ মানুষ আমাকে সমর্থন করে ধর্ম বর্ণ নির্বিশেষে। আর স্বাধীনতার এক আপনার হলো তিপ্পান্ন বছরেও বিএনপি সবসময় রায়গঞ্জ উপজেলায় মনোনয়ন দিয়েছে, তারা সে কখনোই দেয় নাই। আর আওয়ামী লীগ সবসময় দুই উপজেলাতেই ভাইস ভার্সা মনোনয়ন দিয়েছে, যার জন্য তাড়াশ উপজেলার মানুষের এবার প্রাণের দাবি তাড়াশ থেকে তারা নমিনেশন চায় এবং যার জন্য সবাই নেতৃবৃন্দ সবাই সংগঠিত হয়েছে, তারা সে নমিনেশন দিতে হবে। এটা হলো এটা অবস্থা। আর আমার আন্দোলন সংগ্রাম, আমি ছাত্র দল করেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে, তার সাথে হাত ধরে নির্বাচন করেছি, তার নির্বাচন করেছি। যত বিএনপির নির্বাচন হয়েছে সকল নির্বাচন আমি এই উপজেলা থেকে পরিচালনা করেছি। প্রেসিডেন্ট জিয়ার নির্বাচন করেছি, সংসদ নির্বাচন করেছি, সকল নির্বাচন করেছি। আমার পরিবার নির্বাচন, আমার বাবার নির্বাচন করেছি, আমার ছোট ভাইয়ের নির্বাচন করেছি। আমি উপজেলায় ইলেকশন করেছিলাম চোদ্দ সালে, আমি ষোলোশো পঞ্চাশ ভোটে উইন করেছি, কিন্তু আওয়ামীদের হানায় সেই নির্বাচনের রেজাল্ট তারা তারা চেঞ্জ করে নিয়েছে। তো আমি আগামী নির্বাচনে আমি চাই হলো দেশে গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠা হোক। আমি একটা স্লোগান দিই, আমি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করেছি, দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে সকল ক্ষেত্রে সৎ, যোগ্য, শিক্ষিত মানুষকে নির্বাচিত করা উচিত। আপনি যদি বলেন আপনি মনোনয়ন পাবেন কিনা, তো এখন সৎ সৎ, যোগ্য, শিক্ষিত মানুষ আমরা যারা চাচ্ছি তার মধ্যে আছে কিনা, প্রথম কথা। দ্বিতীয় কথা, এ যাবৎ আমার রাজনীতির আটচল্লিশ বছর বয়সে আমি কোনো টাকা পয়সা মানুষের কাছ থেকে মানে চাঁদাবাজি ধান্দাবাজি করি নাই। তাহলে যারা চাঁদাবাজি ধান্দাবাজি করে, যারা দলের ইমেজ নষ্ট করেছে, আমার বিশ্বাস তারেক রহমান সাহেব যা বক্তব্য দিচ্ছেন সেইটা যদি ঠিক থাকে তাহলে আমার ধারে কাছে অন্য কোনো ক্যান্ডিডেট থাকতে পারবে না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে অনেক প্রার্থী আছে যারা মনোনয়ন প্রত্যাশা করছে, সেখানে আপনার বিশেষ যোগ্যতা রয়েছে। আপনাকে আগেই বেশ ধন্যবাদ জানাচ্ছি আমরা। সেই সাথে জানতে চাই, আপনার যে দুটো আসনে প্রায় চার লাখের মতো ভোটার আছে, চার লাখ পনেরো হাজার মতো ভোটার এবং দুই লাখের বেশি পনেরো মতো পুরুষ, দুই লাখ ছয় বা আটের মতো এরকম মহিলা রয়েছে, যে এত সংখ্যক ভোটারদের কাছে যাওয়ার জন্য আপনি অন্যদের থেকে আপনি নিজেকে কিভাবে আলাদা করে তৈরি করছেন বা তাদের কাছে যাবেন বলে স্থির করেছেন?
দেখুন, ইতিমধ্যেই আমি বিভিন্ন উপজেলাতে সংযোগ করেছি এবং আমি তো এনজিওতে কাজ করি, গ্রামে মানুষের সাথে উঠানে পার্টিতে বসে মিটিং করা মানুষ আমি। সুতরাং আদিবাসী সম্প্রদায় আছে এবং দরিদ্র মানুষ আছে, এই কনস্টিটিউয়েন্সি সকল দরিদ্র মানুষের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে অন্তত পঁয়ত্রিশ বছরের। তাদের বাড়িতে গেছি, এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে আমার টিউবওয়েল না হলে ল্যাট্রিন, না হলে গাছ, না হলে ঘর, না হলে বাড়ি উঁচু করা, কোনো না কোনো, না হলে বন্যার সময় ত্রাণ সাহায্য এরকম পায় নাই, এরকম কোনো ঘটনা নাই। সুতরাং দরিদ্র মানুষের তারা মনেই করে তাদের ভাগ্যের পরিবর্তন হইতে পারে যদি সেলিম জাহাঙ্গীর আসে। যেমন আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি নির্বাচিত হলে কি করবেন, আমি নির্বাচিত হলে সোজা বাংলা কথা, সেটা হলো মানুষ যা করেছে আমি তা করব না। আমার কাজের, আমার যে দরিদ্র মানুষ আছে থার্টি ওয়ান পার্সেন্ট হলো হত দরিদ্র, সেটা আদিবাসী বলি আর হলো মুসলমানই বলি, এই মানুষের মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, সেটা নিশ্চিত করার জন্য যে কাজটা করা দরকার।
আপনি বলছেন আপনি নির্বাচিত হলে মানুষের মৌলিক যে চাহিদাগুলো সেগুলো আপনি পূরণে সচেষ্ট থাকবেন। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা পরবর্তীতে যাব উল্লাপাড়া উপজেলায়, সেখানকার জনপ্রতিনিধি যারা আছেন, সম্ভাব্য প্রার্থী যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস ততক্ষণ আমাদের সাথেই থাকুন।